কী অবস্থা সবার? তোমরা যারা admission ক্যান্ডিডেট, তোমাদের মধ্যে এখন একটাই কোশ্চেন যে ভাই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের কৃষিগুচ্ছ এক্সামটা কবে হবে? এটা রিপ্লাই হচ্ছে বা অ্যান্সার হচ্ছে, সার্কুলার দেওয়ার আগ পর্যন্ত কখনোই সম্পূর্ণভাবে বলা যায় না যে এক্সামটা এক্স্যাক্টলি কবে হবে। কিন্তু ইতিমধ্যেই তোমাদের এই কৃষিগুচ্ছ এক্সাম নিয়ে কয়েকটি মিটিং সম্পন্ন হয়েছে। লাস্ট মিটিংটা হয়েছিল কবে? নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। তো সবগুলো মিটিংয়ের পরিপ্রেক্ষিতে কিছু সিদ্ধান্ত মোটামুটি জানা যায় বা আন্দাজ করা যায়। তো তোমাদের কৃষিগুচ্ছ পরীক্ষার সম্ভাব্য ডেট হচ্ছে বারো এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদন শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ষোলো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এবার তোমাদের কৃষিগুচ্ছ পরীক্ষার নেতৃত্ব দেবে কে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আর তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের মোট নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় আছে এবং মোট সাঁইত্রিশশো প্লাস আসন আছে। সো এটাই বলবো যে তোমরা আপাতত বাকি যে ভার্সিটিগুলো এক্সাম আছে সেগুলোর প্রিপারেশন নিতে থাকো এবং পরীক্ষা দাও সেগুলোতে, এবং সার্কুলার দেওয়ার পর তোমরা কৃষিগুচ্ছর যে প্রিপারেশনটা এটা সম্পূর্ণভাবে নিবা এবং ভালো করে এক্সাম দেওয়া। ঠিক আছে, টাটা।